হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের হচ্ছে নতুন একটি অভিজ্ঞতার কথা শেয়ার করার জন্য এখানে চলে আসছি। আজকে বন্ধুরা চলে আসছি, আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন, একটি মাছের খামারে। বিশাল একটা মাছের ঘের এখানে, একদম চারিপাশে শুধু মাছের খামার আর খামার। তো এই জায়গাটির নাম আপনাদেরকে আপনাদেরকে শুরুতেই বলে দেব, এটা হচ্ছে বাথুন্ডা বেরিবান, মানিকগঞ্জ। তো এই জায়গা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আলাদা আলাদা এটার এক একটা প্রজেক্ট করে এখানে মাছের। যারা স্বপ্ন দেখেন যে মাছের খামার করবেন তাদের জন্যই হচ্ছে আজকের এই ভিডিওটি। তো এটা হচ্ছে মূলত এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরাটাই হচ্ছে বড় বড় মাগুরের খামার, এটা হচ্ছে মাগুর। আর এটা হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাঙাশ মাছের পোনা। এখানে নতুন পাঙাশ মাছের পোনা ছাড়া হয়েছে। এটা একটু আগে মালিক এসে খাবার দিয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক মাগুর এখানে, সরি পাঙাশের পোনা দেখতে পাচ্ছেন। আপনারা হচ্ছে বন্ধুরা সাথেই থাকুন এবং আরও আপনাদেরকে ঘুরে ঘুরে প্রত্যেকটা ঘেওর দেখানোর চেষ্টা করব মাছের। আসলে অনেকেরই তো ইচ্ছা থাকে যে একটা মাছের খামার করব, লাইফে সফলতা অর্জন করব, তো তাদের জন্যই হচ্ছে এই ভিডিওটি। আর এই পাশেও দেখতে পাচ্ছেন অনেক বড় বড় মাছ। এটা হচ্ছে বন্ধুরা মূলত পাঙাশ। এটা হচ্ছে অনেক বড় বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক বিশাল বড় এরিয়া, চারিপাশে শুধু পুকুর আর পুকুর। আর এই পাশে হচ্ছে বন্ধুরা মাগুর, এটা হচ্ছে ছোট মাগুর, দেখতে পাচ্ছেন ছোট বড় ভাজানো মাগুরের পোনা। চারিপাশে বন্ধুরা যত দূরে চোখ যায় শুধু মাছের ঘেওর আর মাছের ঘেওর। এটা হচ্ছে বন্ধুরা এই খামারটি আপনারা মানিকগঞ্জ থেকে মাত্র দশ টাকা ভাড়া নেয়, বেউথা ব্রিজ, বেউথা ব্রিজ থেকে হেঁটে আপনারা চলে আসতে পারবেন এই খামারটিতে। আসলে এই খামারটি অনেক আগে থেকে এখানে শুরু করা হয়েছে।
প্রায় তিরিশ বছর যাবৎ এই খামারটি পরিচালনা করছেন।
ভাই ওইটা কি মাছ? ওইটা
পাঙ্কাশ।
পাঙ্গাস। ওই যে সামনে যে ঘেউটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে পাঙাশের ঘেউর। আসলে বন্ধুরা তারা হচ্ছে অনেক বড় একটা প্রজেক্ট এটা মাছের, দেখতেই পাচ্ছেন। আসলে আপনারা চাইলে এভাবে শুরু করতে পারেন, আসলে ইচ্ছা ইচ্ছা থাকলে সব কিছুই সম্ভব মানুষের দ্বারা, দেখতেই পাচ্ছেন।
আসলে আমি আজকে এই মাছের খামারটি হচ্ছে আপনাদের মাঝে হচ্ছে তুলে ধরার জন্য এখানে আসছি। অবশ্য আসলে খামারটি দেখতে পেলেন অনেক বড়। তো এখানে দেখতে পাচ্ছেন ওই পাশে হচ্ছে রাস্তার পাশে অনেক লোক দূরে, ওনারা হয়তো দেখতে আসছেন এখানে। তো আপনাদের কাছে গিয়ে এখন একটু দেখাবো আমি। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, লাইফে যদি কাজে লেগে থাকে, তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আপনাদের আরও ভালো ভালো উপহার ভিডিও আমি উপহার দিতে পারবো। দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে অনেক মাছের পোনাও ছেড়েছে, এটা তেলাপিয়া মাছও আছে, আবার বড় বড় পাঙাশও আছে এখানে। মাছের হচ্ছে এই দেখে আপনারা বুঝতে পারছেন।
এদিকে দেখতে পাচ্ছেন কিছু পাঙাশ মাছের বাচ্চা, যেগুলোকে খাবার দেওয়া হচ্ছে, আর খাবারগুলো হচ্ছে ফিড। অনেক পোনা এখানে।
এপাশে হচ্ছে বন্ধুরা কিছু মাগুরের খামার আছে, যেগুলো হচ্ছে অনেক বড় বড় মাগুর। এটা দেখে বুঝতে পারছেন তাদের ভলকানের শব্দ দেখে বা ভলকানি দেখে। এটা হচ্ছে মাগুরের খামার। আসলে এই আশেপাশে শুধু হচ্ছে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই খামার, মাগুর এবং পাঙাশের খামার, যেগুলো হচ্ছে মানুষ সহজে লাভবান হতে পারে এমন একটি খামার এটি। আসলে মানুষের ইচ্ছা থাকলে সব কিছুই সম্ভব এই পৃথিবীতে, এটি হচ্ছে তার একটি প্রমাণ। আপনারা চাইলে করতে পারেন এই ব্যবসা। Thank you. আর এই পাশে হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পুরোটাই পাঙাশের ঘের।
মাগরেরটা দিন অনুরোধ আপনার।
এখানে অনেক পাঙাশ দেখতে পাচ্ছেন, অনেক বড় ঘেরটা। এটা হচ্ছে প্রায় দেড় থেকে দুই কেজি করে হয়েছে এক একটা পাঙাশ, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা হচ্ছে যারা বড় কোনো খামার করতে চান মাছের, তারা আসলে এখান থেকে এসে অভিজ্ঞতা নিয়ে ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা এটা করতে পারবেন। আসলে খুবই সুন্দর করে পরিবেশ করে এটা তৈরি করা হয়েছে এই খামারটা। আপনারা আসলেই হয়তো বন্ধুরা বুঝতে পারবেন। তো এই ছিল বন্ধুরা আজকে এ পর্যন্ত এই ভিডিওটি। আশা করি আমার ভিডিও দেখে ভালো লাগবে আপনাদের এবং আপনারা একটি খামার করার জন্য যথেষ্ট পরিমাণে উৎসাহ পাবেন। তো ভালো থাকবেন সবাই।